আমাদের আমির সাহেব যতক্ষণ নির্দেশ না দিবেন ততক্ষণ আমরা দাঁড়ায় থাকবো এবং নিজ থেকে কোনো কর্মসূচি গ্রহণ করবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
বিশেষভাবে খেয়াল রাখবেন, কেল্লাপাড়া হয়ে যখন আমরা মেইন রোডে উঠবো, হাইওয়ে রোডে, তখন আমাদেরকে রাস্তায় এভাবে থাকতে হবে যাতে গাড়ি চলতে কোনো অসুবিধা না হয়।
ফ্রান্সের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যঙ্গচিত্রের প্রতিবাদে জামিয়া আরবিয়া ইসলামিয়া জিরির পক্ষ থেকে আজকের বিক্ষোভ মিছিল আমরা এই মুহূর্তে শুরু করতে যাচ্ছি। বন্ধু বান্ধবদের কাছে প্রাণপ্রাণ সহযোগিতা কামনা করতে করতেছি যেন আমরা মিছিলটা সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি।
অন্তত পক্ষে এক লাইন যাতে গাড়ি চলতে পারে, এভাবে রাস্তায় এক পাশে সাইড দিয়া আমরা রাস্তার বাম পাশে অবস্থান করব। সবসময় এটা খেয়াল রাখবেন যাতে যেদিক থেকে গাড়ি আসবে এদিকে আমরা দেখতে পারি মতো। আমরা রাস্তার ডান পাশে থাকবো। ধীরে ধীরে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনের দিকে অগ্রসর হব। এক সাইডে রাস্তা, গাড়ি চলার জন্য রাস্তা ক্লিয়ার রাখবো। প্রশাসন কর্তৃক কোনো কথা আসলে, প্রশাসন কর্তৃক কোনো কথাবার্তা কেউ বলতে আসলে কোনো ছাত্র কথা বলবে না, আমাদের আমির সাহেব কথা বলবেন, প্রয়োজনের সাথে আমরা থাকবো। এই কথাগুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আমাদের শিক্ষকদের মধ্যে ব্যানার ব্যানারের সামনে যারা থাকার কথা, আপনারা অবশ্যই সাইডে চলে আসেন। আপনারা আপনাদের নিজ দায়িত্ব ব্যানার ব্যানারে হাত দেন এবং ছাত্রদেরকে শৃঙ্খলার সহিত মিছিল পরিচালনা করেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
এবার যাদেরকে এবার যাদেরকে স্লোগানের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা স্লোগানটা একটু ছাত্রদেরকে বলে দেন। অপেক্ষা করো না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনেরা, ইসলামের দুশমনেরা, বিশ্বনবীর দুশমনেরা, বিশ্বনবীর দুশমনেরা, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করা।
তোমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, লাইনটা যেন ভেঙে না যায়।
বিশ্বের মুসলিম,
একজনের হাত হবে, একজনের হাত একজনের শক্ত করে ধরতে হবে, লাইনটা যেন ভেঙে না যায়, লাইনটা যেন ভেঙে না যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অবমাননা সহ্য মোরা করব না।
নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বনবীর মান বাঁচাতে বই করব না প্রাণ বিলাতে। নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বদরতের হাতিয়ার গর্জে উঠো উঠো। নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বনবীর মান বাঁচাতে ভয় করি না প্রাণ বিলাতে। বিশ্বনবীর মান বাঁচাতে ভয় করি না প্রাণ বিলাতে। বদরের দূতের হাসি হাতিয়ার গর্জে উঠো আরেকবার। বদরের।